Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। ক্যাপশনে তোমরা অলরেডি বুঝে গেছো যে আমরা শপিংয়ে বেরিয়েছি, তার রিজনটা কিসের। ইয়েস, আমার বিয়ে ঠিক হয়ে গেছে, তো সেই জন্য আমরা শপিংয়ে বেরিয়েছি সব ফ্যামিলি মিলে। তো আমরা আজকে যাচ্ছি তোমার কার্ড সিলেক্ট করতে আর শাড়ি ডিসাইড করতে, বিয়ের শাড়ি। তো ওই জন্যই আমরা বেরিয়ে পড়েছি। আমি ব্লগটা লেট এই জন্য পোস্ট করছি, আমি সেপ্টেম্বর থেকে আমাদের কিন্তু কেনাকাটা স্টার্ট করে দিয়েছি, কিন্তু আমি লেট পোস্ট করছি এই রিজনে, কারণ আমার আশীর্বাদটা এখনও হয়নি, সেই রিজনে একটু লেট পোস্ট করছি। আর এখানে চার্জটা আমার খুব পছন্দ হয়েছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর একটা ফ্রেন্ডস, তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, যারা বিয়ে করছো মানে করতে চাইছো তাদেরকে আমি বলে দিই, রোববার করে কেউ কার্ড সিলেক্ট করতে এসো না, কারণ রোববারে নাইনটি নাইন পার্সেন্ট কার্ডের দোকান সব বন্ধ থাকে। আমরা শিয়ালদা থেকেই নিয়েছি, কারণ এখানে অনেকগুলো কার্ডের মানে অপশান থাকে, তো তো সেই রিজন আমরা শিয়ালদা থেকেই নেওয়ার মানে প্ল্যানিং করেছিলাম, তাই চলে এসেছি এখানে। আর এই দোকানটাই খোলা ছিল, বেশ ভালো কালেকশন ছিল বলেই আমরা এখানে চলে এসেছি। বাট সেই পরিমাণে রেঞ্জ, তো মানে একটা একটা কার্ড মিনিমাম একশো দুশো ওপরে কার্ড, মানে রেঞ্জ বলছি, তো এই অপশানও এরকম ভালো ছিল। তো ওই জন্য ভেবেছিলাম যদি একটু ইউনিক টাইপের নেওয়া হয়। বড়দি মেজিদের কার্ডটা তোমাদের সঙ্গে মানে শেয়ার করতে পারছি না, তার রিজন হচ্ছে তখন আমি ব্লগটা স্টার্ট করিনি, তো ওই জন্য আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। আমার বিয়ের টাইম থেকে আমি তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি, পুরোটাই আমি শেয়ার করবো যে কী কেনাকাটা হচ্ছে কি হচ্ছে না, পুরোটাই সবকে শেয়ার করবো। আর এখানে আমাকে অনেক কিছু অপশান দেখিয়েছে কার্ডের, আমাকে সবাই বলেওছে যে তোর কোনটা পছন্দ। তো আমি নিজে কনফিউজ হয়ে গেছি যে আমি কোনটা নেব, কারণ সবকটা কার্ড আমার অসাধারণ লেগেছে। আমি কোনটা ছেড়ে কোনটা নেবো আমি বুঝতে পারছি না, আমি নিজে কনফিউজ বলে আমি ওদেরকে বলছি তোরা ডিসাইড কর। তো বলছে না, তোর বিয়ের কার্ড তুই পছন্দ কর। তো আমি সিরিয়াসলি কনফিউজ হয়ে যাচ্ছিলাম যে আমি কোন কার্ডটা অ্যাকচুয়ালি নেব, কারণ আমার খুব ভালো লেগেছে সবকটাই কার্ড। তো আমি সিরিয়াসলি আমি বুঝতে পারছি না আমি কী করবো, আমার মাথায় হাত পড়ে গেছে। তারপরে অনেক কিছু এ করার পরে দেখা যাচ্ছে এই কার্ডটা আমার খুব পছন্দ, তো আমি এই কার্ডটা ফাইনাল করে দিয়েছি। তো এটা তোমাদের কেমন লেগেছে তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানিও যে আমার কার্ডটা কেমন পছন্দ হয়েছে তোমাদের। আমাদের বাড়ির সবাইয়ের পছন্দ হয়েছে, তাই আমি সিলেক্ট করে নিয়েছি। তারপরে আশেপাশে একটু কার্ড একটু দেখছি এই কার্ড, তো আমার বড়দির এটা খুব পছন্দ হয়েছে এরকম টাইপের কার্ড, কিন্তু আমার বাপি বলছে না বাঙালি বিয়ে তো, তো একটু কালারফুল কার্ড হলেই ভালো লাগে। তো ওই জন্য ওই কার্ডগুলো জাস্ট এমনি তোমাদেরকে একটু দেখাচ্ছি যে কেমন। তো তোমরা যদি কার্ড ফার্ড যদি সিরিয়াসলি যদি মানে নিতে চাও তো রোববার দেখে কেউ এসো না, কারণ রোববারে নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু দোকান বন্ধ থাকে, তোমাদের বারবার বলে দিচ্ছি, কারণ এই মানে যারা অ্যাকচুয়ালি বিয়ে করছো মানে করতে চাইছো আর কি, তাদেরকে বলে দিলাম। আর আশেপাশে তোমাদেরকে একটু দোকানটা ঘোরালাম যে কেমন কেমন অপশান, ভালো বেশ অপশানগুলো। আর এখানে আমার জিজু নাম লিখতে স্টার্ট করে দিয়েছে, কারণ কার্ডের ওখানে দেবে আর কি যে ফাইনাল করার জন্য। বাট ওরা বলছে যে না আপনি লিখে দিন, তারপরে আমরা প্রিন্ট করে আপনাদের হোয়াটসঅ্যাপে পাঠানো হবে, আবার কিছু ভুল হলে তারপরে আমরা আবার ডবল করে ঠিক করে নেব, নিয়ে মানে আপনারা যখন বলবেন আর কি তারপর আমরা ঠিক করে নেব, করে তারপরে ফাইনাল করা হবে। তারপর এখানে সব কিছু ডিসাইড হয়ে যাওয়ার পরে আমরা চলে এলাম আজই মোহিনী মোহন কাঞ্জিলালে। এখানে আমরা শাড়ি কিনতে এসেছি, আমার বড়দি আর মেজদির এখানে বিয়ের শাড়ি কেনা হয়েছে, তাই আমি এখান থেকেই নেব।
এখানে বেশি ভিডিও করতে পারিনি, তার রিজন হচ্ছে এখানে বেশি ভিডিও করার নিয়ম নেই, পারমিশন দেয়নি, তো ওই জন্য আমি কিছু করতে পারছিলাম না। আর এখানে বিয়ের কিছু মানে কয়েকটা জাস্ট দেখলাম, এটা আমার বড়দি নিয়েছে আর এইটা আমি নিয়েছি ফ্রেন্ডস। তোমাদের কেমন লেগেছে সেটাও একটু বলো আমাকে। তো চলো বাই বাই ফ্রেন্ডস, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কেমন লেগেছে সেটাও বলো, একটা লাইক দিও ভালো লাগলে।